Mou's cookbook-এ আপনাদের সবাইকে স্বাগত। এর আগে ডালিয়ার কয়েক রকমের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে আজকে শেয়ার করছি আপনাদের সাথে ডালিয়ার payesh বা ডালিয়ার ক্ষীরও বলতে পারেন। এমনিতে আমরা সবাই জানি ডালিয়ার উপকারিতা। Dalia খাওয়া তো খুবই ভালো, আর ওয়েট লসের জন্য খুবই ভালো এই Dalia. এই ডালিয়ার payesh বাচ্চাদের জন্য বানাতে পারেন, আবার বড়রাও কিন্তু খেতে পারেন। আর কি করে এটা বানাবো আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ডালিয়াটা প্রথমে একটু ভেজে নেব, তাই কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি ছোট 2 চামচ ঘি। ঘিতে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে এর কাঁচা ভাবটা কিন্তু চলে যায় আর খেতেও ভালো লাগে। ছোট 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হলে এবার এর মধ্যে একটা থেতো করে নেওয়া এলাচ দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা সুন্দর আসবে। ঘিতে একটু এলাচটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ Dalia. এখানে হাফ কাপ Dalia দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ডালিয়াটা নিতে পারেন। হাফ কাপ Dalia দিয়ে ডালিয়াটা একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। আবার যদি খুব বেশি ভাজা হয়ে যায় Dalia তাহলে সেদ্ধ হতে কিন্তু সময়টা একটু বেশি লাগবে, খুব ভালো মতো সেটা সেদ্ধও হবে না, তাই হালকা একটু ভেজে নিচ্ছি। Dalia যখন একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা এই সময় দিয়ে একটু ভেজে নিলে ভাজাটাও হয়ে যাবে, তবে আপনারা চাইলে পরেও অ্যাড করতে পারেন না ভেজে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য কাজু কিশমিশ, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ডালিয়াটা দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। দিয়ে দেবো এর মধ্যে এখন দুধ। চালের payesh যেভাবে আমরা বানাই, মানে দুধের মধ্যে চালটাকে ফুটিয়ে তারপর পায়েসটা বানাই, ঠিক সেইভাবেই আমি দুধের মধ্যে ডালিয়াটাকে সেদ্ধ করে নেব। তবে আপনারা চাইলে 1 কাপ জল দিয়ে প্রথমে ডালিয়াটা একটু সেদ্ধ করে নিয়ে তারপর এর মধ্যে দুধটা অ্যাড করতে পারেন। যে কাপ দিয়ে Dalia নিয়েছিলাম সেই কাপের দিয়ে দিচ্ছি প্রায় 2.5 কাপ দুধ। এমএল হিসাবে এখানে 400 ml আমি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এখন এটাকে ফুটতে দেব। প্রথমে হাই ফ্লেমে রাখবো, ফুটে গেলে তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে করে ঢাকা দিয়ে রাখবো, এতে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে এটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এটা ম্যাক্সিমাম 12 থেকে 15 মিনিট সময় লাগে বানাতে।
তো দুধ দিয়ে এখন এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। চিনিটা এখন অ্যাড করব না, কারণ চিনি দিলে তাহলে সেদ্ধটা হবে না, তাই প্রথমে দুধ দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। তো দেখুন ফুটে গেছে, গ্যাসের ফ্লেম এখন কমিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। প্রায় 8 থেকে 10 মিনিট এটাকে সেদ্ধ করে নিতে হবে। প্রায় 10 মিনিট হয়ে গেছে, এখন 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দেখুন পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর ডালিয়াও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে চিনিটা অ্যাড করে দেব। বড় 4 চামচ এর মধ্যে চিনি দিচ্ছি, তবে আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা অ্যাড করতে পারেন। 4 চামচ চিনি দিয়ে এবার এটাকে ফুটতে দেবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরো মেল্ট হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোতেই রেখেছি। চিনি দিয়ে আরও 2 মিনিট একটু ফুটিয়ে নেব। চালের পায়েস তো খাওয়াই হয়, কিন্তু Dalia দিয়ে এত যে সুন্দর পায়েস তৈরি করা যায় এটা আপনারা না বানালে এর টেস্টটা বুঝতে পারবেন না। তাই অবশ্যই বলবো এইভাবে একবার daliar payesh বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ হয়। তো 2 মিনিট ফুটিয়ে নিয়ে এখন গ্যাসটা অফ করে রাখছি। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে বেশি আর ঘন করব না, কারণ এটা একটু ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে, তাই একটু পাতলা থাকতেই নামিয়ে নিতে হবে। এখানে হয়তো আপনাদের মনে হতে পারে Dalia ভালো মতো সেদ্ধ হয়নি, এটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও একটু সফট হয়ে যাবে, আরও একটু ঘন হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর Dalia অনেকটাই দুধ টেনে নেয়, তাই একটু পাতলা অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। তো এখন গ্যাস অফ করে রেখে দিচ্ছি। আমাদের daliar payesh কিন্তু একদম রেডি। এই daliar payesh বানিয়ে আপনারা বাচ্চাদেরকেও দিতে পারেন, সাথে বড়রাও কিন্তু এটা খেতে পারেন। আশা করছি এটা আপনাদের সবার ভালো লাগবে। এই daliar payesh প্লেনভাবেই ভালো লাগে, তবে আপনারা চাইলে ওপর থেকে কুচনো আপেল আর কলা একটু দিয়ে তারপর খেতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা নতুন ভিজিট করছেন এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল বাটনটি প্রেস করতে একেবারেই ওপর থেকে একটু গার্নিশ করে দিচ্ছি কুচনো আলমন্ড দিয়ে।
ভুলবেন না।
তাহলে আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।